আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে আমরা জানবো কোনো ব্যক্তিকে যদি পেটে খাওয়ানো জাদু করা হয়, অর্থাৎ খাবারের সাথে মিশিয়ে তাকে যদি খাওয়ানো হয়, কোনো জাদু টোনার আশ্রয় নেওয়া হয়, তাহলে এই ব্যক্তি যে অসুস্থ হয়ে যায় বা খুব একেবারে মৃত্যুর দিকে ঝুঁকে যায়, হতে পারে তার রক্ত বমি হয়, হতে পারে সারাক্ষণ সে অসুস্থ থাকে, হতে পারে তার বিচ্ছেদের জাদু করার জন্য পেটে খাওয়ানো হয়, রক্ত বমি হতে পারে, বিভিন্ন A to Z অনেকগুলো কারণ থাকে, সিমটম থাকে। তো এই মূলত যদি পেটে খাওয়ানোর মতো এমন কোনো জাদু করে, তাহলে সেই ক্ষেত্রে আপনি এই জাদু থেকে কিভাবে নিজেকে রক্ষা করবেন, হেফাজত করবেন, সেই পদ্ধতি আজকে কোরআন থেকে জানিয়ে দিব। শুরুতেই বলি, আমরা যেহেতু অনেক রুগী দেখে থাকি, আমরা চেষ্টা করি সর্বোচ্চ কোরআন থেকেই সাহায্য নিতে, কোরআনের বাহিরে কোনোভাবেই আমরা তদবির করি না। এবং যারা আমাদের দর্শক রয়েছেন তাদেরকেও এই কোরআন থেকেই চিকিৎসা পদ্ধতিটা বলে দেই যে কিভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চিকিৎসা গ্রহণ করেছেন, সাহাবীদেরকে বলেছেন, উম্মতদেরকে জানিয়েছেন, সেভাবেই কোরআন থেকে আমরা সর্বোচ্চ সাহায্য নিয়ে থাকি। এর বাহিরে আমরা কোনো সময় কোনো ধরনের কোনো গাছড়া বা ইত্যাদি এই জাতীয় কোনো কিছুর সাহায্য নেই না, আশ্রয় নেই না। তো আমরা আজকে সেইভাবেই কোরআন থেকে এমন একটি চিকিৎসা পদ্ধতি জানবো যে এই পেটে খাওয়ানো জাদু আপনি নিজেই ঘরে বসে প্রাথমিক চিকিৎসাগুলো নিতে পারেন। এরপরেও যদি দেখেন যে কোনোভাবে না হয়, তাহলে সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তবে এই পদ্ধতিটা কি? একেবারে সহজ পদ্ধতি এই পেটে খাওয়ানো জাদু নষ্ট করার জন্য। আমাদের সমাজে দুষ্টু লোকের অভাব নাই। আপনি আপনার পাশের বাড়ি হতে পারে, আপনার আত্মীয় স্বজনের ভিতর হতে পারে, প্রতিবেশী হতে পারে, যাদের দেখবেন যে আপনার সাথে খুব ভালো ব্যবহার, কিন্তু তাদের মনের ভিতরে একদম শয়তানি ভরা রয়েছে এবং আপনাকে ক্ষতি করার জন্য সে মনে মনে চিন্তা করছে। ঠিক আপনাকে দাওয়াত দিয়ে তার বাসায় খেতে ডাকবে, আর ওই খাবারের ভিতরে আপনাকে এমন কিছু খাইয়ে দিতে পারে যেগুলোর কারণে আপনি দিন দিন অসুস্থ হয়ে যাবেন, অর্থাৎ পেটে খাওয়ানো জাদু করা হতে পারে। আর বর্তমানে বাংলাদেশে এই ব্ল্যাক ম্যাজিক বা তান্ত্রিকের আশ্রয় নিয়ে কুফুরি কালাম, জাদুটোনা এগুলো পুরো বাংলাদেশে ছড়িয়ে গেছে। এত পরিমাণ ছড়িয়ে গেছে যে বলার বাহিরে। মানুষ হাত বাড়ালেই মনে হয় কেমন জানি ব্ল্যাক ম্যাজিকের আশ্রয় নিতে পারে। এর এতটা ভয়াবহতা যে তার দুনিয়া একেবারে শেষ, আখিরাতও শেষ। যে কুফরি কালামের আশ্রয় নিবে এবং যে ওই আশ্রয়টা যে এই করাবে, কুফরি কালামের কাজ করাবে, উভয় যে কুফরি কালাম যাকে দিয়ে করাবে সে এবং যে করবে উভয়ই ইসলাম থেকে খারেজ হয়ে যাবে, কাফের হয়ে যাবে। এজন্য যারা এই ধরনের এই শয়তানিগুলো করতেছেন তারা সাবধান হয়ে যান, মানুষের ক্ষতি করার চেষ্টা করেন না। আপনাদের জন্য জাহান্নাম অবধারিত অপেক্ষা করছে। আল্লাহ তাআলাকে ভয় করুন, জাহান্নামকে ভয় করুন, মানুষকে ক্ষতি করা থেকে বিরত থাকুন। যদি কেউ আপনার ক্ষতি করে তাহলে সেক্ষেত্রে আল্লাহ তাআলার কাছে জায়নামাজে বসে বিচার দেন যে আল্লাহ এই লোকটাকে তুমি হেদায়েত দান করো, আর যদি হেদায়েত না থাকে তাহলে তুমি ধ্বংস করে দাও। আপনি এভাবে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইতে পারেন।
কিন্তু কুফরি কালামের আশ্রয় নিয়ে অন্যের ক্ষতি করতে পারেন না, অন্যকে অসুস্থ করতে পারেন না। এটা উচিত নয়, এটা ইসলাম সমর্থন করে না, বরং এটা খুব ভয়াবহতা। দুনিয়া আখিরাত তার জন্য ধ্বংস, জাহান্নাম তার জন্য প্রস্তুত রয়েছে। প্রিয় দ্বীনি ভাই এবং বোনেরা, এই জন্য সাবধান থাকা উচিত যে নিজেকে হেফাজত করার জন্য যে সমস্ত কাজগুলো রয়েছে সে কাজগুলো করা উচিত। যেমন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, নামাজের পাশাপাশি যে আপনার শরীরটা সঠিকভাবে যদি বন্ধ দেওয়া হয়, আপনাকে যদি বিষ যদি পান করানো হয়, ওই বিষটাও আল্লাহর রহমতে পানি হয়ে যাবে, আপনার শরীরে কোনো ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বাভাবিকভাবেই শরীর বন্ধ দেওয়ার জন্য যে শক্তিশালী আমলগুলো রয়েছে সেগুলো শিখিয়েছেন। আমরা বিগত প্রায়টা ভিডিওতেই আমরা বলেছি, অনেকগুলো ভিডিওতে বলেছি, একবারে সহজ। ফজর এবং মাগরিবের পরে আপনি প্রথমে সূরা ইখলাস তিনবার, সূরা ফালাক তিনবার, সূরা নাস তিনবার, আয়াতুল কুরসি একবার, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম, এই যে ছোট্ট দোয়া রয়েছে, এই দোয়াটা একবার, এইভাবে এই দোয়াটা তিনবার এভাবে পড়ে, এইভাবে দুই হাতে তালু এক করে এরপর আপনি পুরো শরীরটা মাসেহ করবেন, আবার তিনবার ফু দিয়ে আবার মাসেহ করবেন, আবার তিনবার ফু দিয়ে মাসেহ করবেন। ফজর মাগরিবের পরে যদি আপনার এই আমলটা চলমান থাকে, তাহলে দুনিয়ার যত প্রকারই ক্ষতিকারক জিনিস থাকুক না কেন আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন। কিন্তু এই আমলটা কয়জনে করে? আমরা তো ফজরের নামাজের পরে দেখা যায় ফজরের আজান যাতে কানে না যায়, বালিশটা মাথার নিচ থেকে উঠিয়ে কানের উপর দিয়ে রাখি। আমরা এতই নিচে চলে গেছি যে আজানটা পর্যন্ত আমাদের শুনতে মনে চায় না। এই জন্য প্রিয় দিনী ভাই এবং বোনেরা, নিজেরকে যদি এই ধরনের জাদুটোনা, ক্ষতি বা যত প্রকারই জিন, জাদুটোনা, মানুষের ক্ষতি, শয়তানের ক্ষতি, সব ধরনের ক্ষতি থেকে বাঁচতে হলে নামাজি হতে হবে, পাশাপাশি নিজের শরীরটাকে শক্তিশালীভাবে বন্ধ করতে হবে এভাবে। তো যাই হোক, এরপরেও যদি মানুষ সাবধানতাবশত, স্বাভাবিক যে মানুষ যারা আমল করে, নামাজ কালাম পড়ে, এরপরেও যে জাদুটোনা আক্রান্ত হবে না তা নয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু জাদুটোনা আক্রান্ত হয়েছেন, চিকিৎসা পদ্ধতি আল্লাহ তাআলা শিখিয়ে দিয়েছেন এভাবেই। এই জন্য আমি আপনি জাদুটোনায় আক্রান্ত হতেই পারি। ওদের এই ধরনের এইগুলো রয়েছে যে মানুষকে ক্ষতি করবে, এই সুযোগটা আল্লাহ তাআলা ওদেরকে দিয়েছেন যে তোমাদেরকে সুযোগ দেয়া হলো, কিন্তু মানুষকেও সেই পদ্ধতি থেকে বাঁচার জন্য পদ্ধতি বলে দেওয়া হয়েছে যে তোমরা এই পদ্ধতি অবলম্বন করবে আর ওরা তোমাদের ক্ষতি করার চেষ্টা করবে, তোমরা এই পদ্ধতি অবলম্বন করে ওদের ক্ষতি থেকে বাঁচবে, আর এরা যে ক্ষতি করার চেষ্টা করবে এরা এর জন্য জাহান্নামে যাবে। তো এই জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করি, এরপরেও অনেক সময় দেখা যায় ছুটে যায় আর ওরা এই সুযোগটা লুফে নেয়। তো এই জন্য আমরা যদি এই জাদুটোনা আক্রান্ত হয়েই যাই, তাহলে সেই ক্ষেত্রে আমাদের করণীয় হচ্ছে একেবারে সহজ একটা আমল। আপনি 7 দিনে এই আমলটা করবেন। আমি ভালোভাবে বলছি, স্পষ্টভাবে বলছি, বুঝে নেবেন। একবার না পারলে আবার বারবার আপনি ভিডিওটা দেখে নেবেন যে কিভাবে কোন নিয়মে আপনি পেটে খাওয়ানো জাদু থেকে নিজেকে হেফাজত করতে পারেন। প্রথমত মনে রাখবেন যে সূরা বাকারার 102 নম্বর আয়াত, সূরা বাকারার 102 নম্বর আয়াত, আয়াতটা আমি পাঠ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াত্তাবাউ মা তাতলু শায়াতিনু আলা মুলকি সুলাইমান ওয়া মা কাফারা সুলাইমানু ওয়ালাকিন্নাশ শায়াতিনা কাফারু ইউআল্লিমুনান নাসা সিহর ওয়া মা উনজিলা আলাল মালাকাইনি বিবাবিল হারুত ওয়া মারুত ওয়া মা ইউআল্লিমানি মিন আহাদিন হাত্তা ইয়াকুলা ইন্নামা নাহনু ফিতনাতুন ফালা তাকফুর ফায়াতাআল্লামুনা মিনহুমা মা ইউফাররিকুনা বিহি বাইনাল মারই ওয়াজ যাওজি ওয়া মা হুম বিদাররিনা বিহি মিন আহাদিন ইল্লা বিইজনিল্লাহ ওয়া ইয়াতাআল্লামুনা মা ইয়াদুররুহুম ওয়া লা ইয়ানফাউহুম ওয়া লাকাদ আলিমু লামান ইশতারাহু মা লাহু ফিল আখিরাতি মিন খালাক ওয়া লা বি'সা মা শারাউ বিহি আনফুসাহুম লাউ কানু ইয়ালামুন। আচ্ছা, আপনি এই আয়াতটা সূরা বাকারার 102 নম্বর আয়াত, আপনি যদি আরবিটা দেখে না পড়তে পারেন, অনেক বাংলা কোরআন আছে বা অ্যাপস আছে, বাংলায় লেখা আছে তর্জমাগুলো বা যেই উচ্চারণগুলো বাংলায় লেখা আছে, আপনি সেটা দেখে দেখেও পড়তে পারেন। তাহলে সূরা বাকারার 102 নম্বর আয়াতটা আপনি সামনে আনবেন, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে যে কোনো দিন শুরু করবেন সেদিন থেকে ঠিক 7 দিন মনে রাখবেন, আপনি প্রথমে ভালোভাবে 7টা বরই পাতা নেবেন। যে বরই পাতাগুলো আপনার ছিঁড়া বা ফাটা থাকবে না, কোনো খুঁত থাকবে না, এমন 7টা বরই পাতা নেবেন। এই 7টা বরই পাতা একত্রিত করে এরপরে আপনি এই যে সূরা বাকারার 102 নম্বর আয়াত প্রথমে তিনবার পড়বেন। সূরা বাকারার 102 নম্বর আয়াত তিনবার পড়ে একটা বরই পাতা ফু দিবেন, আলাদা রেখে দিবেন। আবার এই আয়াত তিনবার পড়বেন, আর একটা বরই পাতায় ফু দিবেন, আলাদা রেখে দিবেন। আবার তিনবার পড়বেন, একটা বরই পাতা নিয়ে ফু দিবেন, আলাদা রেখে দিবেন। এইভাবে আয়াতটা 21 বার পড়া হবে মোট। 7টা পাতায় একটা পাতায় যেহেতু তিনবার করে পড়ে ফু দিতে হবে, 3 7 21, 21 বার পড়া হবে এই আয়াতটা। তাহলে এই আয়াতটা যখন পড়া হবে, এরপরে আপনি পরিষ্কার পাত্রে পানি নেবেন। পরিষ্কার একটা পাত্রে পানি নিয়ে ওই পানিটা গরম করবেন। গরম করার পরে এরপরে এই যে বরই পাতাগুলো, এই বরই পাতা আপনি সেই পানির ভিতরে ঢেলে দিবেন, একটু ছিঁড়ে, একবার ছিঁড়ে টিড়ে ঢেলে দিবেন। এরপরে পানিটার সাথে মিক্স করে কিছুক্ষণ জাল দেওয়ার পরে এরপরে বরই পাতাগুলো ফেলে দিবেন। বরই পাতাগুলো ফেলে দিবেন, এটা আর রাখার প্রয়োজন নাই। ওই বরই পাতার যে নির্যাসটা ওটা যেন পানির সাথে মিশে যায়। তো এরপর এই পানিটা আপনি 7 দিন খাবেন। এই পানিটা বিসমিল্লাহ বলে 7 দিন খাবেন, পাশাপাশি আপনার শরীর বন্ধ দিবেন। এইভাবে যদি আপনি নিয়মিত এই 7 দিন এই পানিটা খেতে পারেন, ইনশাআল্লাহ আশা করা যায় যে আপনাকে যেভাবে পেটে খাওয়ানো জাদু করা হয়েছে, আপনার ওই যাদুটোনা একবারে নষ্ট হয়ে যাবে, একবারে নষ্ট হয়ে যাবে। যাদুটোনা নষ্ট করার জন্য অনেকগুলো পদ্ধতি আছে, অনেকগুলো আমল আছে, আমরা বিগত দিনেও বলেছি, এটাও একটা আমল, সামনে আরও বলবো, এক এক করে বলবো, যাতে করে আপনারা যত প্রকারই যাদুটোনা আক্রান্ত হন না কেন, প্রত্যেকটা যাদুটোনা একটার পর একটা আমল করে, একটা না হলে আরেকটা, আরেকটা না হলে আরেকটা, এইভাবে আমল করে নিজেরা সুস্থ থাকতে পারেন, যাদুটোনাগুলো ঘরে বসেই নষ্ট করতে পারেন। তবে হ্যাঁ, অনেকেই এই কোরআনের আয়াতগুলো সহি শুদ্ধভাবে পড়তে পারে না, জবরের জায়গায় জের, জেরের জায়গায় জবর, এরপরে গুন্না উচ্চারণ হয় না ঠিকমতো, বিভিন্ন কারণে দেখা যায় পড়াটা সহি শুদ্ধ না। তাহলে সেই ক্ষেত্রে আপনি অন্যের আশ্রয় নিতে পারেন। তো এইভাবে চিকিৎসা পদ্ধতিটা আপনি অবলম্বন করলে আশা করা যায় যে আপনি যাদুটোনা থেকে মুক্তি পেতে পারেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই বোনেরা, ভিডিওটি শেয়ার করে দিবেন আপনার মাধ্যমে, যাতে অন্যরাও দেখে এই যারা জাদুটোনায় আক্রান্ত তারা সুস্থ হতে পারে, নিজেরা হেফাজত থাকতে পারে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে এই নিয়মিত যে ভিডিওগুলো আপলোড করি এই দরকারি ভিডিওগুলো আপনার কাছে সবার আগে পৌঁছে যায় এবং এগুলো দেখে দেখে আপনি নিজে আমল করতে পারেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই ধরনের যত জাদু টোনা, কুফরি কালাম, বান মারা বা পেটে খাওয়ানো জাদু, এগুলো থেকে হেফাজত করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।